আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচশো লেয়ার মুরগি লালন পালন করতে কত টাকা এক্স্যাক্টলি খরচ হয়, সঠিক তথ্য কি, সে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে শেয়ার করব। এখন আমি মূল কথায় আসি। অনেকেই নতুন খামারি যারা আছেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা আসলে এক্স্যাক্টলি হিসাবটা পাচ্ছেন না, অনেকের কাছ থেকে তথ্য নিতে চেয়েও কিন্তু পাচ্ছেন না। আসলে আমি এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পাঁচশো লেয়ার মুরগি লালন পালন করতে কত টাকা খরচ হয়, পাঁচশো লেয়ার মুরগি লালন পালনের পর আপনি কত টাকা আয় করতে পারবেন, সেই হিসাবটা আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব। আসুন খরচের দিকটা আগে দেখি, একটা লেয়ার মুরগি দাঁড় করাতে কত টাকা খরচ হয়। সঠিক তথ্য হচ্ছে একটা লেয়ার মুরগি দাঁড় করাতে আটশো পঞ্চাশ থেকে নশো টাকা খরচ হয় শুধু মুরগির পেছনে। শুধু মুরগির পেছনে আটশো পঞ্চাশ টাকা অথবা আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকার মতো খরচ হয় একটা মুরগির পেছনে। এখন আপনি হিসাবটা ইজিলি পেয়ে গেলেন যে পাঁচশো মুরগির ক্ষেত্রে কত টাকা লাগবে, এক হাজার মুরগির ক্ষেত্রে কত টাকা লাগবে, দুই হাজার মুরগির ক্ষেত্রে আপনার মুরগিতে কত টাকা ব্যয় হবে, সেই হিসাবটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এখন আসুন, প্রায় যদি আটশো পঞ্চাশ টাকা করে ধরি একটা লেয়ার মুরগির পেছনে খরচ, তাহলে ই দাঁড়ায় চার লক্ষ পঁচিশ হাজার টাকা। পাঁচশো লেয়ার বা মুরগি, শুধু মুরগির পেছনে আপনাকে চার লক্ষ পঁচিশ হাজার টাকা খরচ করতে হবে। তারপরে আসুন ঘর। ঘরের দৈর্ঘ্যটা হবে পাঁচশো লেয়ার মুরগির ক্ষেত্রে ঘরের দৈর্ঘ্যটা হবে দৈর্ঘ্য তিরিশ ফুট আর প্রস্থটা দিবেন চব্বিশ ফুট। আর অবশ্যই আপনাদেরকে ঘর যে করবেন সে ঘরটা মাঝখানে কোনো পিলার দিবেন না, সেই ঘরের খরচ হবে আনুমানিক এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ ষাট হাজার টাকা। খরচ কমানোর জন্য আপনারা মাঝে মাঝে সিমেন্টের পাল পিলারের পরিবর্তে বাঁশের পিলারও ব্যবহার করতে পারেন। খরচ যত কমাতে পারবেন, সেভ করতে পারবেন, আপনার জন্য কিন্তু ততই ভালো। সেই হিসাবটা কিন্তু আপনাদেরকে দিলাম। তাহলে এখন আসুন, ঘরের হিসাব গেল, মুরগির হিসাব গেল, এখন আসুন খাঁচার হিসাব। এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই প্রতি ইউনিটে ষোলো হাজার টাকা কিন্তু খরচ হয়। কিন্তু পাঁচশো মুরগি লালন পালন করতে কিন্তু আপনার সাত ইউনিট খাঁচার প্রয়োজন হবে। তাহলে ষাট ইউনিট খাঁচা যদি ষোলো হাজার টাকা করে আপনি ধরেন, প্রায় এখানে এক লক্ষ বিশ হাজার টাকার মতো চলে যাচ্ছে আপনার খাঁচিতে। তাহলে আপনাদের এক্স্যাক্টলি খরচটা কি আসলো মুরগির পেছনে? আপনারা কিন্তু হিসাবটা মিলিয়ে নিন করে, ক্যালকুলেশন করে। আমি তো বয়স দিচ্ছি, এজন্য আমি ক্যালকুলেশন করতে পারছি না, আপনিও একটু আপনারা ক্যালকুলেশন করে নিন। মুরগির পেছনে খরচ হবে চার লক্ষ পঁচিশ হাজার টাকা, এর একটু বেশি হতে পারে, কম হতে পারে এক্স্যাক্টলি, ঠিক আছে। আর খাঁচার পেছনে খরচ হবে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা পাঁচশো মুরগির ক্ষেত্রে, আর ঘরের ক্ষেত্রে হবে এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এখন আসুন লাভ।
যদি আপনারা মুরগিটাকে ঘরে নিতে পারেন, সঠিক পদ্ধতিতে লালন পালন করে নিতে পারেন, তাহলে চলমান প্রক্রিয়ায় অথবা অ্যাভারেজে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ করতে পারবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ করতে পারবেন। আমি কিন্তু অ্যাভারেজে বলছি, নো, অনেক সময় ডিমের বাজার কম থাকে, অনেক সময় আবার বাড়তে থাকে, অনেক সময় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও পাঁচশো মুরগিতে লাভ হয়, আবার অনেক সময় বিশ হাজার তিরিশ হাজার টাকাও লাভ হয়। কথা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে যে হিসাবটা দিতাম দিয়েছি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, সেটা কিন্তু অ্যাভারেজ হিসাব, মানে বৎসরের অ্যাভারেজ হিসাব। বৎসরে দুই থেকে তিন মাস কিন্তু ডিমের বাজার লো থাকে, একদম কম থাকে, আর বাকিগুলো কিন্তু মিডিয়াম থাকে, এমনকি তিন থেকে চার মাস কিন্তু হাই রেঞ্জে থাকে ডিমের বাজার। আপনারা যে আপনারাও কিন্তু দেখেছেন। আমি কিন্তু আপনাদেরকে অ্যাভারেজটা হিসাবটা দিলাম। আপনি প্রত্যেক মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাভেলেবেল লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনার মুরগি ভালো থাকে, প্রোডাকশন ভালো থাকে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।